যেই নারীর উপরে তার স্বামী রাগান্বিত হয়ে আছে এমত অবস্থায় রাগ কাটিয়ে ফেলেছে মামনদেরকে বুঝি এমন অনেক নারী আছেন রাগ করে একদিন দুদিন তিন দিন চলে যায় মাস চলে যায় বছর চলে যায় স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা জীবনে কোনোদিন আপনি করেন না আপনি কোনোদিন স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করেন না স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা যারা করবে সাদাকা হবে সাদাকা হবে দান সৎকা করলে যেমন সব হয় স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করা এটা সৎকা কিন্তু আমরা স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করি না ওই অবস্থায় আপনি ঘুমিয়ে গেলেন ওই অবস্থায় যদি মৃত্যু হয় আল্লাহ তালা আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন ওই অবস্থার উপরে আপনার মৃত্যু হবে ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন নাবিজির হাদিস বলতেছে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে। হবেন শিবরান আপনার নামাজ এক বিগত পরিমাণও যাবে না মা বোনদেরকে বলছি খবরদার এই বিষয় থেকে ফিরে আসুন স্বামীর সঙ্গে রাগ হয়েছে সুন্দর একটা কথা বলে প্রশংসা করুন রাগ মাটি হয়ে যাবে স্বামীকে হাসানোর চেষ্টা করেন স্বামীকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন স্বামীর মন বোঝার চেষ্টা করেন যে ব্যক্তি নেতৃত্ব দেয় কিন্তু সবাই তাকে অপছন্দ করে একজন নেতা যদি নেতা হয় মানুষ তাকে পছন্দ করবে যদি পছন্দ না করে এমন নেতার নামাজ আল্লাহর কাছে তার মাথার এক বিগত উপরে পৌঁছায় না মাথার উপরে এক বিগত দূরেও তার নামাজটা পৌঁছায় না কিছু কিছু মানুষের নামাজ তার এক বিগত উপরেও পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছাবে তো অনেক দূরের কথা সিহিম শিবরান তাদের মাথার উপরে এক বিগত উপরেও তার নামাজটা পৌঁছায় না তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে এর মধ্যে প্রথম শ্রেণীর কথা হচ্ছে রাজুলুন আম কৌম আন ওহুম লাহু ক্যারি এজন্য এই বিষয়ে অত্যন্ত সতর্ক হওয়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি এরপরে আসেন ওই নারীর নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না ওয়া এম মোরা আহ বা দাদ জউজোহা আলাইহা সাখেত এরপর আসুলে করিম সাল্লাল্লাহ আলীহসাল্লাম বলছেন ওয়া আখাওয়ান মুতা আন দুই ভাইয়ের মধ্যে বাঘ বিতান্ডা হয়েছে তর্ক বিতর্ক হয়েছে এরপরে কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে ভাই ভাই আর কথাবার্তা নাই ভাই ভাই কথা চালু করেন দ্রুত সম্পর্ককে বিল্ড আপ করেন একজন মুসলিম আর একজন মুসলমানের সঙ্গে কথা না বলে থাকতে পারে না অন্তত সালাম দিয়ে সম্পর্ক ঠিক রাখেন মহাব্বত বৃদ্ধি করার চেষ্টা করেন সে শত্রুতা করলেও আপনি মিত্রতায় তার শত্রুতাকে ভুলিয়ে দেন আল্লাহ রাব্বুর আলমিন এটার মধ্যে সবাব রেখেছেন তৃতীয় পক্ষ হিসাবে আপনি দুইজনের মধ্যে সম্পর্ক কিভাবে বাড়ায় দেওয়া যায় সেই চেষ্টা করেন আপনি সবাবের মধ্যে অন্তর্ভুক্ত হবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক